গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আর স্নান পুজো টুজো সব সেরে এবার বসে গেছি টিফিন নিয়ে। তো আজকে টিফিনে হয়েছে দণ্ডপাট বাবুর মনপসন্দ ঘুগনি। খেয়ে দেখুক তারপরে কেমন হয়েছে কি জানা যাবে।
চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন চলছে এই খাওয়া দাওয়া। দাঁড়াও দাঁড়াও,
দাঁড়িয়ে থেকে লাভ নেই, এক্ষুনি বলবে ঘুগনি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে। আমি আবার কোন ভোরবেলা হয়েছে, আমি ও খাবে বলে আবার তাড়াতাড়ি করে গরম করলি, কিন্তু
তো মাতা রানিও তো খেয়ে নিচ্ছে ফটাফট করে।
এই যে এদিক ওদিক করতে করতে এত হুটকট হুটকট করে।
হয়ে গেছে আমার পছন্দের ঘুগনি মুড়ি, বাঙালি স্পেশাল।
এই যে 12:30টার মতো এখন বাজে, এদিকে মা করছে রান্না আর আমরা রেডি হয়ে নিয়েছি। একটু কথা বলবো কি, মা যা রান্না বসিয়েছে পুরো কষছে পুরো একদম গোটা পুরো। তো চলো,
বলছে কি জল দিয়ে ভাজলে ওরকম হয়, জল দিয়ে ভাজলে জল দিয়ে ভাজলে হয় নাকি? জল দিয়ে ভাজলে হয়।
তো রেডি হয়ে নিয়েছি, একটু টুকটাক কেনাকাটা আছে তো সেগুলো সারবো, চলে যাই। যা দণ্ডপাট বাবু রেডি।
নমস্কার, সকাল থেকে আমি ব্লগের সামনে আসছি না, কি বলবো কি আসবো। চলো যাই ঘুরে আসি চা বাগান, হয়তো চা বাগানটাও যেতে পারি।
তো চলে এসেছি আমরা মাটিগাড়া, জায়গাটা হচ্ছে মাটিগাড়ায়। তো এই যে এখানে এই সব জিনিসগুলো চীনামাটির খুব সুন্দর সুন্দর জিনিস, মাটিরও আছে। তো এগুলোই নেবো একটা, তো এগুলোই পছন্দ করছি। আর এখানেও ঘর সাজানোর জন্য ছোটো ছোটো সব খুব সুন্দর, এগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর হাতের কাজগুলো। ও এগুলো মোটা প্রচুর, মোটা প্রচুর।
হুম
এটা 350 হয়েছে, ওটা একটু পাতলা পাতলা তো ধরে যাবে তাতে গাছটা।
হুম
ভালো হয়েছে না এটা? ভালো লাগছে গাছটা।
এগুলো 225 টাকা।
কি এত দাম এগুলো?
এটা এগুলো সব একই দাম।
আমাকে 60 টাকা দিব।
5 টাকা তো দেওয়া যায় না।
হুম হুম
60 টাকা দিব, নেওয়া যাবে।
নেওয়া হয়ে গেছে, একটা প্যাকিং চলছে।
ছোট নেই না মাসি?
ফুলদানি দেখো, ফুলদানিটাই ঠিক আছে।
আমি ছোট হবে, কত ছোট নিবা?
এর থেকে এক সাইজ, এই জিনিসটারই এক সাইজ ছোট হবে।
এক সাইজ, ওগুলো একই সাইজ, ছোট।
না, ওগুলো বেশি ছোট।
কত এটা?
200।
ও অনেক দাম। হুম
দেখো কালারগুলো, কালার
হুম
এই যে
হুম কোন গাছ নেবে?
স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ আছে?
ছবি নেই? মিসেস দণ্ডবাট দেখছে ফুল গাছ, পছন্দ হয়েছে? লেবু গাছ, লেবু হয়েছে, খুব সুন্দর সুন্দর এখানে গাছ। পছন্দ হলো? গাছ খোঁজার জন্য ভেতরে ঢুকেছি। দোকানটা গোডাউন নাকি ওটা?
কেমন কেমন হয়ে গেছে? কিরম দাম?
হ্যাঁ, ওই গাছগুলো 100 টাকা করে দাম হলো।
কেমন হয়ে গেছে গাছটা দেখো,
হ্যাঁ,
কি করে বলো কথা হবে,
নিয়ে নিয়েছি দুটো স্ট্রবেরি গাছ, দেখি স্ট্রবেরি হয় কি না। এ হয়ে আছে পাকা পাকা লেবু, আমি যে একটা তুলে নিতে নিয়ে খেয়ে নেবো।
কি অবস্থা।
টবের দোকানে এসে টব আর পছন্দ হচ্ছে না। কি পয়সা পাচ্ছ না নাকি?
এই বড় টবগুলো
এই জায়গাটার নাম কি দাদা?
এটাকে বলে মাটিগাড়া পালপাড়া।
মাটিগাড়ার পালপাড়া। আচ্ছা, এই সামনে বালাসন ব্রিজ।
নাম বলো তো দিদি, নাম।
সিংহাসনটা, এখানে বড় সিংহাসনটা, ওই তো বড়টা
কি কোথায়? ওইখানে
দেখতে পেয়েছো?
পাথরের সিংহাসন।
চলো এখানে কাজ শেষ। ফুলদানি একটা আর পছন্দ হলো না।
চলো।
চা বাগান, সমতলে চা বাগান খুব সুন্দর লাগছে, মানে পুরো সবুজ। কি সুন্দর চা বাগান। এখানে মানে আমরা এখানে অনেকবার এসেছি। এখানে মানে চা বাগানের ভেতরে ঢুকে ফটোশুট করার জন্য এই জায়গাটা দারুণ। টপ টপ কিনে নিয়ে তো বাড়ি যাওয়ার পথেই এইটা পড়ে, মানে এই উল্টো দিকেই ছেলেকে নিয়ে আসি ডেলি, কিন্তু টিউশনে যে আসি না এদিকেই আসি, কিন্তু ওটা তো রাত্রিবেলা, ওই জন্য তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে পারি না। তো আজকে ওই জন্য এখানটা এলাম তোমাদের সাথে। আমরা বাড়ির লোক বা যেই এসেছে আমরা এইখানটাতে অনেকবার এসেছি ফটো শ্যুট করার জন্য। খুব ভালো লাগে চা বাগানগুলো দেখতে। দেখো কি সুন্দর। এটা হচ্ছে বাগডোগরা থেকে তোমার মিরিক বা দার্জিলিং যাওয়ার যে রাস্তাটা, এখানে সামনেই পড়ে, ব্রিজটার নিচেই এটা পড়ে। আগের বার এসেছিলাম ওই রাস্তাটা দিয়ে ভেতরে ঢুকেছিলাম, ওই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম।
আরে চল গৌরী লে যাব তোকে মোর গাঁও, হারি হারি চায়ে কি বাগান গৌরী লে যাব তোকে মোর গাঁও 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 গাঁও। এই
দণ্ডবাবু একদম ফুল মস্তিতে আছে।
দুপুর 2টো বাজতে যায়, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো ওই গাছ টব আরে কিনে একটু দেরি হয়ে গেল, এনেছি দুটো স্ট্রবেরি গাছ, ওগুলোও দেখাবো, খুব সুন্দর। আর এদিকে মিসেস দণ্ডবাদ তার কাজে লেগে আছে, ভাত হয়ে গেছে। এইখানে চলছে সেলাই।
সেলাই দেখাই।
কই দেখি না কি করছেন। হ্যাঁ হ্যাঁ, করুন করুন করুন, কাজ করুন কাজ করুন, কাজ না করলে হয়।
এই একটু কাজ ছিল করলুম। চল এবার খাবো, চলো।
খাবারও দাবার ধীরে ধীরে রেডি হচ্ছে। এই যে আজকে আমার ফেভারিট সবজি, বেগুন দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে কটকটে মাছের ঝাল, তার সঙ্গে পেঁয়াজ।
ফুলকপি, পেঁয়াজ কলি, মাছের ঝাল, মানে এটা খেলে তুমি বুঝতে পারবে কি জিনিস করেছে মা। ওরে
হুম
লঙ্কা লঙ্কা বেটে মিক্সি।
বাপরে বাপ, আমি একটা মাছ গালে তুলেছি, লঙ্কাকে বেটে আজকে করেছে।
হুম আর এখানে একটা ডাল, আর হচ্ছে যে শাক ভাজা, ভাতে সব দিয়ে দিয়েছে।
আমরা ছিলাম না, কড়াই শাক ভাজা,
ওখানে একজনের মুখ অলরেডি চলছে। হ্যাঁ,
এত ঝাল করেছে মাছটা, মানে ছিলাম না তো, গিয়েছিলাম বেরিয়েছিলাম, ছিলাম না যেহেতু, পুরো একদম লঙ্কাকে বেটে একদম করেছে মনের মতো করে কটকটে ঝাল, পুরো একদম মুখে দিতেই না একবারে। চলো খেয়ে নি।
খেয়ে নিচ্ছ? আমার অপেক্ষা থাকবে না? হ্যাঁ, কী বলছেন?
মাছের ঝোলটা তোমার
হয়েছে হয়েছে মনের মতন কি বলো?
ওই তো খুবই টেস্টি, ভালোই লাগছে খেতে। ততটা ভালো নয় যতটা আমরা থেকে যে রান্নাটা হয় সেইটা হয়নি। মানে শুকনো লঙ্কার তেলটা খুব পড়েছে বেশি করে, দেখতেই পাচ্ছে এই যে লঙ্কাটা পুরো ভাসছে।
তবে কি বলো, যাই বলো এটাও বলছে না যে না সত্যিই ভালো হয়েছে।
না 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 না, ভালো হয়েছে কেন বলবো? আরে বাবা, যেটা ভালো হয়েছে আমি কি বলছি ভালো হচ্ছে না?
ও তো বলছে ভালো হয়েছে।
বলছি ভালো তো হয়েছে, কিন্তু এই যে আমরা থাকি না, তার মধ্যেখানে যে তেল আর লঙ্কা গুঁড়োটা দেয়, এই যে সেইটা।
ওই যে আমরা থাকাতে আবার ওইটা দেখো না
এই স্ট্রবেরি গাছগুলো নিয়ে এসেছিলাম, আর এই টবটা, এই টব আর স্ট্রবেরি গাছগুলো নিয়ে এসে এগুলো লাগিয়ে দিয়েছি। এইখানে একটা টব এটা নিয়ে এসেছি, এখানে একটা গাছ লাগিয়ে দিয়েছি। আর এখানে গাছ এখনও পড়ে আছে, এখনও টব আনতে হবে। এগুলো হচ্ছে জবা গাছ, বড় বড় ফুল হয়। আবার বেরোবো, নিয়ে আসবো। আর 4টে এখন 40 বাজে, ছেলেকে যাব টিউশন দিতে। আর ওইখান থেকেই বলে দিয়েছি বিশালে যাব, বিশাল থেকে কিছু জিনিস নেবার আছে। চলো বেরোই। বাবাই রেডি তুই? ছেলে রেডি আছে।
তো এখন এই 5টা 10 মতো বাজে, তো রেডি হয়ে নিয়েছি। দণ্ডবাবু তো ছেলেকে দিতে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। একটু ছেলেকে দিয়ে এসে বেরোবো একটু। বললাম বিশালে দণ্ডবাবুর একটু জলের বোতল নেওয়ার আছে, তো ওই জন্য একটু যাবো, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর আজকে তো পুরো একদম মানে এক্ষুনি থেকে পুরো এত কুয়াশা পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার হয়ে আছে পুরো। আর এই বিকালবেলা, শীতকালের সময় না, বিকালবেলা কোথাও বেরোতে ইচ্ছা করে না। যা কিছু বেরোনো বেশ বিকালবেলা, মানে দিনের বেলা হলেই ঠিক আছে, বিকালবেলায় সন্ধে হয়ে গেলে আর কোথাও বেরোতে ইচ্ছা করে না ঠান্ডার জন্য। কিন্তু চলো কি আর করবো, যেতে তো হবে, চলো যাই। তো দণ্ডবাবু ছেলেকে নিয়ে চলে এসেছে।
মেসেজ এসেছে, মেসেজে কি বলে,
প্রচুর ঠান্ডা বাইরে, বাপ রে বাপ।
এই চাটা খাওয়া হলো, আর আসার সময় রোল কিনে নিয়ে এসেছে, তো রোলটাও খাবো। কেমন খাচ্ছ গো?
হেভি খেতে রোলটা।
সন্ধ্যের সময় একটা রোল খাই, আধখানা রোল খেয়ে আর আমাকে চলে শুয়ে পড়েছে।
তোমার জন্য তো তোমার নাতি বলেই গেছে, তোমার জন্য স্পেশাল আধখানা আনবে। মাতে বলে দিয়েছে আমি একটা খেতে পারবো না, আমি আধখানা খাবো। ছেলেটা যখন যাচ্ছে তখনই বলেছে তাহলে আধখানা নিয়ে আসবো তোমার জন্য দোকান থেকে।
এত বড় রোল আমি খেতে পারি না।
খেয়ে নিই রোলটা, দারুণ।
এখন রাত্রি 8টা বাজে, রোল খাওয়া হয়ে গেছে, খেয়ে দে বসে সব এদিকে টিভি দেখছে। আর এই যে কী সব এনেছি এগুলো তোমাদেরকে দেখাই। এই যে দুটো চুবড়ি তরকারি ঢাকা দেওয়ার জন্য, আর
মেন ওইটার জন্যই আরো গিয়েছিলাম এই বোতলটার জন্য।
এই যে জলের বোতল, কেন আমি যেখানে থাকি সেখানে এত গরম, মানে কোনো ডিউটি ফিউটি যেতে হলে না তখন জল এত গরম হয়ে যায়, ওই জন্য এটা জল ঠান্ডা থাকবে, সেই জন্য দুটো বোতল নেওয়া। আর এদিকের জন্য দুটো গোপালের বোতল জল রাখার জন্য। আর হ্যাঁ, এতে লাগাবে কি লাগাবে এটা?
জবা গাছ।
হ্যাঁ, জবা গাছ হয়ে গেল। এই হলো ছোটো মোটো শপিং, সব কথাতে তুলে ধরে। আমরা হচ্ছে খাস সেই আদ্যকালের মানুষের মতো গো, আর সব কথাতে এরা নতুন, এ কি, এরা তো নতুন লোক এরা, হ্যাঁ তুলে ধরবে। চলো চলছে এই আমাদের ভিডিও। হতে পারে হয়তো তোমাদের আমাদের ভিডিও ভালো নাও লাগতে পারে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বুঝতে পারছো একটু তোমাদের ভালো।
যেহেতু এটা আমাদের daily vlog, সেই জন্য সমস্ত কিছু খুঁটি নাটি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর দণ্ডবাবু থাকলে তো পুরো বাড়ির পরিবেশটাই অন্যরকম হয়ে যায়, সেই জন্য আরও ভিডিওটা জানি না তোমাদের কীরকম কী লাগছে, কারণ আর তো কদিন, আর এক সপ্তাহ এরকম হাসি মজাক করে কেটেই গেল হুড়হুড় করে দিনগুলো। তো আবার তারপরে ঢিমে তাহলে ব্লগ চলবে, ব্লগ হয়তো গ্যাপে গ্যাপে যাবে, কারণ ছেলেরও আবার এক্সাম সেকেন্ড টেস্ট শুরু হয়ে যাচ্ছে। চলো, তোমাদের কীরকম কী লাগছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না।
আর এদিকে পড়াশোনা করছেন নাকি?
না না, সব নাম
লিখতে পারেনি, পেনের দোষ।
কালি সরছে, দুবার তিনবার ধরে লিখতে হচ্ছে, কালি নেই।
চলো,
কেন কালি সরেনি পেনটা?
কালি নেই পেনে লিখলে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। আর যদি আমাদের ভিডিও তোমাদের সবাই ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। গুড নাইট, জয় হিন্দ, জয় ভারত।